তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে সমুদ্রের জল এত দূর অব্দি আসছে না যে আমাদেরকে ছুটে ছুটে যেতে হচ্ছে।
আর এত রকম মাছের নাম কিন্তু
자꾸만 시도 때도 없이 시무룩하고.
Hello everyone, welcome and welcome back to my channel. So আমি অন্বেষা আর তোমরা দেখছো Anwesha's Hub. Now finally the wait is over. আজকে আমি ভীষণ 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 এক্সাইটেড, কজ আজকে আমরা ফাইনালি 2 বছর না না 2.5 বছর পরে যাচ্ছি পুরী। ইয়েস, এক্সামের পর finally full to full stress free হয়ে আমরা পুরী যাচ্ছি। সো হোপফুলি খুব এনজয় করব। যাচ্ছি আমি একবার বলে দিই, তারপর তো আমি সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো যদি তোমরা চেনো। আমি, বাপি, মা, দাদু, ওদিকে পিসিমণি, পিসান, দিদি, আমরা এ কজন যাচ্ছি, মানে টোটালিতে 7 জন হচ্ছে। Hello, yes, finally the wait is over. পিসিমণি, হ্যাঁ হ্যাঁ একদম, আমরা কেন বাদ যাবো, আমাদের এক্সাইটমেন্টই তো বেশি। তো এই তো মেন মানুষ।
স্বাগতম স্বাগতম।
আমার যাওয়ার ড্রেস আর তোমার যাওয়ার ড্রেস সেম টু সেম। হ্যাঁ জেরি, এখানে বিলুবাসি, ইতনা সারা খানা সব কুছ है। এই যে ইনি আর ইনি এখন দেখা করতে চলে যাচ্ছে। ডোডা হাই বলে দে। তোজো তো গাধা। So this is our dinner, বাইরে থেকে আনানো হয়েছে রুমালি রুটি উইথ তরকা। ওকে, সো আমরা এখন টোটালি রেডি হয়ে গেছি অ্যান্ড 11টা বাজছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে। হ্যাঁ, সো আমরা ফাইনালি কাটোয়া জংশনে চলে এসেছি। হ্যালো, কতটা এক্সাইটেড লাগছে?
এখনো নয় সেরকম।
জগন্নাথ দেবের কাছে যাচ্ছি আবার 2 বছর পরে, সো ভালো তো লাগছে। পিসিমণি কেমন লাগছে?
চার্জিং দেওয়ার পয়েন্ট আছে লাগছে।
কেমন ভালো লাগছে তো দিদি?
ভীষণ ভালো লাগছে, আমি এক্সাইটেড।
শান বলো মেন।
আমি আর কি বলবো ঠান্ডার মধ্যে।
हम आए हैं हम लोगों को सी ऑफ करने। यस, ওকে, সো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। Finally full to full sleepless night কাটিয়ে আমরা এখানে আসতে পেরেছি, সেটাই আমাদের সৌভাগ্য। ট্রেনটা না অনেকক্ষণ হাওড়াতে আসার আগে অনেকক্ষণ মানে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল অনেকক্ষণ, that's why আমাদের আসতে আরেকটু দেরি হয়ে গেল, আদারওয়াইজ আরও আগে পৌঁছে যেতাম। 4:30-এর মতো বাজছে, এতক্ষণ আমরা হাওড়া পৌঁছালাম। তো আমরা এখন ওখানে দাঁড়িয়ে পড়েছি হচ্ছে কফি খাওয়ার জন্য। Here is our coffee.
হ্যাঁ, আমাদের সকাল সকাল কফি খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। ঠিক আছে এবার?
হ্যাঁ, আমার কোনো নেওয়া যাবে না।
হ্যাঁ না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে মানে আমাদের সবার মানে খুবই পরিচিত বন্দে ভারত। আমরা পুরী যাচ্ছি, হাওড়াতে আছি আপাতত পক্ষে। অ্যান্ড আমরা তো সবাই ভীষণ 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 এক্সাইটেড। ট্রেন কিন্তু একদম পুরো অন টাইম রয়েছে। মাই গড, আমরা মানে সূর্য উঠছে এরকম একটা মানে সিন ভিউই পেয়ে গেলাম আর কি। কত বড় নদীটা ভাই, ওয়াও। আমি মানে সবাই আমরা মানে ব্রেড দিয়ে মানে জ্যাম ব্রেড বেসিক্যালি খাচ্ছি। অ্যান্ড here is মাম্মা। রাখো ওখানে রাখো, একবারে নেবো। তো এখানে অলরেডি আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, দেখতেই পাচ্ছ। বাট আমি ব্রেড উইথ জ্যামটাই চুজ করেছি, কারণ বেসিক্যালি বাঙালির ভাষায় জ্যাম পাউরুটি। I think this is better for me. মটরশুঁটি আমি খাই না guys, so this is not made for me. ওটা দাদুকে তুলে দিতে হবে। কেক আছে, আগেই দেখিয়েছি। দেখো ডিম ভাজা আছে, এটা আমি ফার্স্টেই বুঝতে পেরেছিলাম, বাট তোমাদেরকে দেখাতে পারিনি। আবার যে খুব আহামরি ছিল বলে আমার কিছু মনে হয়নি, মানে it's okay, but I don't think কি খেতে খুব একটা ভালো ছিল। মানে দাদু হ্যালো বলো, দাদু ঘুমিয়ে গেল। দাদু অলওয়েজ। দিদি, পিসান, পিসিমণি, my cameraman, লুচি। আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছি অ্যান্ড এখন 1টা বাজে, আধ ঘন্টা মতো লেট ছিল এনিওয়েজ, বাট ফাইনালি পৌঁছে গেছি। অ্যান্ড এখন আমরা বেরিয়ে যাচ্ছি হোটেলের জন্য। কি সুন্দর।
সামনে যেহেতু প্রচুর গাড়ি দাঁড়িয়েছিল এবং আরও অনেক কিছু ছিল দোকান বগেরা, that's why কিন্তু আমি এই মুহূর্তে সমুদ্রটাকে তোমাদেরকে ঠিক করে দেখাতে পারিনি, বাট চোখের সামনে থেকে যেটা দেখেছি সেটা দারুণ ছিল।
দিদি ডান দিকে, সরি বাঁ দিকে তাকাও। ওকে, সো আমরা এখন চলে এসেছি হচ্ছে আমাদের হোটেলে, এবং আমাদের হোটেলের নামটা তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল গোবিন্দ রিসর্ট। তোমাদের সাথে গোটা হোটেল ট্যুরটা কিন্তু আমি মানে পরে শেয়ার করব। সো এটা হচ্ছে আমাদের রুম। বড় তোমাদের সাথে আমি প্রত্যেকের রুম ট্যুরটা শেয়ার করবো, আপাতত পক্ষে ম্যানেজ করে নাও একটু। তো আমরা এখন যাচ্ছি দাদা বৌদি হোটেলের দিকে খাওয়ার জন্য, যেহেতু আমাদের হোটেলটাতে খাবারের মানে রেস্টুরেন্টের কোনো ব্যবস্থা নেই, আগে ছিল বাট এখন রিসেন্টলি কয়েকদিন আগে বন্ধ হয়ে গেছে। সো that's why আমরা এখান থেকে একটু দূরে দাদা বৌদি বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাচ্ছি। ভিড় চারিদিকে, বাস তোমরা দেখো।
এই তোমরা দেখতেই পাচ্ছ, এটা আপাতত পক্ষে ভেজ থালিটুকু এসেছে, এরপরে মাছটাও আসবে, তরকারিও আছে। ওখানে কিন্তু আলু পটলও চলে এসেছে, একে একে কিন্তু সব খাবারই আসছে। আলু পটল, আলু পোস্ত, ডাল, অনেক রকমের তরকারি আছে, ভাজাভুজি অনেক রকমেরই রয়েছে। ভেটকি বাপি নিয়েছিল, সেখান থেকে আমি একটু নিয়েছি, কিন্তু খেতে বেশ ভালো, মানে পার্সোনালি আমার ভালো লেগেছে, বাদ বাকিদের কেমন লেগেছে জানি না, আমার পার্সোনালি ভালো। এই দইটা খেতে এত ভালো না, দই চাটনি দুটোই খেতে না খুবই সুন্দর। তো আমি মাঝখানে অনেকক্ষণ না ভ্লগ মানে ভিডিও কিছুই করতে পারিনি, because খেয়ে দিয়ে এসে আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো খেয়ে দিয়ে এসে একটা মানে ঘুমের ভীষণ দরকার ছিল। এনিওয়েজ, ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, 7টা বাজতে চললো। অ্যান্ড এখন আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে সি বিচের উদ্দেশ্যে। ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো অ্যান্ড সি ভিউ এনজয় করতে চলেছি, সেই জন্য বেশ ভালো লাগছে, মজা লাগছে। হাই বালি বালি বালি।
অনেক, আমি তো ফার্স্ট টাইম, ভীষণই ভালো লাগছে।
Oh guys, you can see.
হ্যাঁ, ওই তো প্রসাদ পাঠিয়ে দেবো, প্রসাদ নিয়ে যাবো।
आएगा आएगा नहीं आएगा, কাছাকাছি আসছে না। আমি চাইছি জগন্নাথ দেব একটু সমুদ্রের জল যেন আমার পাটা ছুঁয়ে যায়, আমার ভালো লাগছে না, রাতে আমি সমুদ্রের কাছে যেতে পারছি না।
আমি তো ভিডিও পাঠাচ্ছি, ভিডিওটা দেখে নিও। ও তো আমি যখন যাবো তখন আসবো আবার পরে। যখন
অসুবিধা নেই।
সমুদ্রের চলে যেতে তাই এখন জোয়ার চলছে।
শিট শিট শিট, একটুখানির জন্য, একটুখানির জন্য। গড, এখানে উট, বাট আমার উঠে যাবার এতটুকু ইন্টারেস্ট নেই, I don't know কেন।
পিছনে আসো, পিছনে আসো, পড়ে গেলে।
আশা তুমি এখানে। সো সমুদ্রের জল এত দূর অব্দি আসছে না যে আমাদেরকে ছুটে ছুটে যেতে হচ্ছে। অ্যান্ড এই এক্সপিরিয়েন্সটা যে ঠিক কি লাগছে তোমাদেরকে আমি সিরিয়াসলি বলে বোঝাতে পারবো না, দারুণ লাগছে। অ্যান্ড I think আমি যতবার সমুদ্রে আসি ততবার মন্ত্রমুগ্ধ হয়ে যায়। ভিডিও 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 হচ্ছে।
Vlog vlog vlog, এটা ভলগ হচ্ছে, vlog.
I want to scream loudly. আমার খুব ভালো লাগছে পার্সোনালি।
আমার এখন লিটারালি কি মনে হচ্ছে,
বলো কি মনে হচ্ছে?
মনে হচ্ছে এখন ছুটতে চলে যাই দুজনে মিলে ওই মাঝখান পর্যন্ত গিয়ে করে আর কি।
একদম একদম এক্স্যাক্টলি, মানে ওখানে আমাদের ঝাঁপিয়ে পড়তে মনে হচ্ছে আপাতত পক্ষে, তাই না বলো?
একদম, যেহেতু এখনো এসে থেকে একবারও জলে নামা হয়নি।
I mean Puri কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে
জগন্নাথ দেবের কাছে আছি প্লাস সমুদ্রের কাছে।
একদম।
দাদু কেমন লাগছে? কেমন লাগছে? একদম ফাটাফাটি। দাদুর রিভিউ অলওয়েজ ফাটাফাটি।
বাট মনিকে, মুমুকে, ভাইকে ভীষণ মিস করছি।
ভীষণ, আমি ভাই ট্রেনে উঠে থেকে মিস করছি।
প্রতিটা জিনিস দেখছি আর ওদের কথাই মনে পড়ছে।
2 বছর আগে যখন আমরা এসেছিলাম, জাস্ট এই জায়গাগুলোতে যেখানে লোকে চেয়ার নিয়ে বসে আছে সেখানেই আমরা বসেছিলাম। পূর্ণিমা ছিল, সেই জন্য ভরা কোটাল একদম পুরো জোয়ার ছিল, সেই জন্য একদম পুরো ভাই ভিজে গেছিলাম আমরা। দিদি কেমন লাগছে?
আমার তো ভীষণই ভালো লাগছে।
First time experience.
হ্যাঁ, আমার তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, বাট দারুণ দারুণ, মানে আমি এর আগেও দীঘাতে গেছি, বাট পুরী আমার এটা ফার্স্ট টাইম।
পুরী সমুদ্র বেটার, I think Puri সমুদ্র বেটার আমার মনে হয় পার্সোনালি। ভাই সমুদ্রের সৌন্দর্যটা না অ্যাকচুয়ালি ক্যামেরাতে আনার মতো নয়, ওটা ক্যামেরাতে এনে প্রকাশ করা অ্যাকচুয়ালিতে পসিবল নয়।
তো দারুণ। হ্যাঁ। হ্যাঁ, পসিবল নয়।
যে আমাদের ঝালমুড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। যদিও আমি আর দি কোনোটাই খাচ্ছি না, মানে ঝালমুড়ি খাচ্ছি না, এটা এদের, এটা এদের। আমার ঝালমুড়ির প্রতি কোনো ইন্টারেস্ট নেই। মাছ, এটা তো বোধহয় অক্টোপাস লাগছে। আর বাদ বাকি এখানে দেখো কাঁকড়া, আর এত রকমের মাছের নাম কিন্তু আমি সিরিয়াসলি জানি না। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ রীতিমতো এখানে। না, খেতে দুর্দান্ত লাগছে, এটা খেতে দারুণ লাগছে।
হ্যাঁ। হ্যাঁ, এ ভালো লাগছে।
এখন আবার এখানে চলে যাচ্ছে হচ্ছে গরম গরম পাপড়ি চাট। আহা হা হা, সেই লাগে খেতে। কেমন লাগছে? দারুণ না খেতে? ওকে, সো প্রায় 9টা বাজে চললো, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে মেন কোর্স মানে ডিনারের জন্য। বাদ বাকি সবারই মোটামুটি পেট ভর্তি হয়ে গেছে, স্টিল খেতে তো কিছু হবেই। তো চলো, সমুদ্র থেকে যাওয়ার টাইম আপাতত পক্ষে চলে এসেছে, বাট নো ওয়ারিজ, আবার কালকে আসবো। ছিলাম হচ্ছে মেনলি ঘরে বাইরে রেস্টুরেন্টে, ঠিক আছে? আমি তখন ক্লিপিংস নিতে ভুলে গেছিলাম। আমাদের ফার্স্টে দিয়ে গেছে হচ্ছে চিকেন কষা, সাইজগুলো বেশ বড়ই আছে। আর বাপিদের দিয়ে গেছে হচ্ছে মিক্সড ভেজ, যেটা আপাতত পক্ষে দেখানো পসিবল নয়। এখানে চলে এসেছে হচ্ছে পিসানের জন্য এক প্লেট মশালা ধোসা। এই যে এখানে চলে এসেছে মাদের প্লেন ধোসা, যেটা খেতে মামা অন্তত পক্ষে ভীষণ পছন্দ করে, তাই না? আমাদের আজকে রাতের ডিনার রুটি আর চিকেন কষা আছে। হচ্ছে এখানে মিক্সড ভেজ, ওরা মিক্সড ভেজ নিয়েছে আর ওরা একটা চিকেনও নিয়েছে। আমরা কিন্তু মিক্সড ভেজটাও ট্রাই করেছি। গুড নাইট পিসিমণি, পিসিমণি good night, Pishan good night. So আমরা তো মানে বেশ কিছুক্ষণ আগে বাড়ি চলে এসেছি, মানে হোটেলে চলে এসেছি। অ্যান্ড আজকের পুরী ডে 1 ব্লগটা আমরা আজকে এখানেই এন্ড করছি। খুব শিগগিরই আমি ডে 2 এর ব্লগটা নিয়ে আসতে চলেছি, so stay tune for that. তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, জয় জগন্নাথ, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে, পার্ট 2-তে বেসিক্যালি। চলো আজকের মতো টাটা।
때도 없이.